হ্যালো ইউটিউবার, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ট্রল তৈরি করবেন। ট্রল তৈরি করার জন্য সেরা একটি অ্যাপস আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন অ্যাপসটি ইনস্টল করার জন্য। তো গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবেন memes for Messenger. Memes for Messenger লেখার পর আপনারা যে সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, তো আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, অথবা আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে চাইলে এই অ্যাপসটি ইনস্টল করে নিতে পারেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা পেজ আপনাদের সামনে আসবে। তো আপনারা চাইলে এখান থেকে যে কারো, এখানে অনেকের পিকচার দেওয়া আছে, এখান থেকে সার্চ করে আপনি বিখ্যাত কোনো অথবা বিখ্যাত কারো নাম এখানে সার্চ করলে তার পিকচার পেয়ে যাবেন। অথবা আপনি চাইলে আপনি যদি চান আপনার গ্যালারি থেকে কোনো পিকচার নিয়ে তার ট্রল তৈরি করবেন, তো সেক্ষেত্রে আপনি নিচে ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরার আইকনে ক্লিক করবেন। ক্যামেরার আইকনে ক্লিক করার পর আপনি নিচে দুটি অপশন দেখতে পাচ্ছেন, গ্যালারি অ্যান্ড আদার সিকিউর, আর নিচে ক্যামেরা। আপনি আপনার গ্যালারি থেকে যদি পিকচার নিয়ে এডিট করতে চান তো গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর তো আপনি যাকে নিয়ে ট্রল তৈরি করবেন তার পিকচারটা আপনি সিলেক্ট করবেন। তো ফেসবুকে সাধারণত মোশাররফ করিমকে নিয়ে বেশি ট্রল তৈরি করা হয়, এজন্য আমি মোশাররফ করিমের কিছু পিকচার ডাউনলোড করে রাখছি আপনাদের দেখানোর জন্য। তো আমি এই পিকচারটা ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। তো আমার পিকচার কোয়ালিটিটা বেশি ভালো না, এই জন্য একটু ঘোলা দেখা যাচ্ছে, এই জন্যে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা দেখাচ্ছি। আপনারা ভালো কোয়ালিটির পিকচার দিয়ে করবেন। তো এখানে টেক্সট এডিট করার ক্ষেত্রে আপনি এখানে উপরে পিকচারের উপরে দেখেন লেখা আছে tap here to add text. এখানে ক্লিক করার পর আপনারা যে কোনো কিছু লিখতে পারেন। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এখানে কিছু লিখে দিব।
আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এটা লিখলাম। এটা আসলে মোশাররফ করিম কমন একটা ডায়লগ, সবাই জানি আমরা। তো এটা আপনি চাইলে এই টেক্সটের যে কোনো কালার করে নিতে পারেন। উপরে যে তিনটা, এখানে আপনি তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এই এ তে ক্লিক করলে আপনি এখানে টেক্সটের সাইজ করে নিতে পারেন। তো আপনি যদি টেক্সটের যে কোনো কালার দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি থ্রি ডটের নিচে এখানে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টেক্সট কালার, আপনি যে আপনার লেখাটা আছে এই লেখার কি কালার দিবেন, আমি রেড কালার দিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে আমার লেখার নিচে কিছু আউটলাইনের কালার হয়েছে ব্ল্যাক, আমি এটা চেঞ্জ করতে চাই। আবার আপনি এখানে থ্রি ডটের নিচে ক্লিক করবেন এই অপশনটাতে। তো আপনার টেক্সট কালারের রাইট সাইডে দেখতে পাচ্ছেন যে আউটলাইন কালার লেখা আছে, এখান থেকেও আমি রেড দিব। তো আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন। তো রেড দেওয়ার কারণে অবশ্য আমার লেখাটা ক্লিয়ার আসছে না, তো আমি এটা চেঞ্জ করে নিব। তো আমি এখানে ব্ল্যাক দিব। তো এখন কিছুটা অবশ্য আগের থেকে কিছুটা বোঝা যাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের মনের মতো যে কোনো টেক্সট এডিট করে নিতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এটা এখানে অ্যাড করলাম। তো আপনি এখন আপনাদেরকে যে মেন বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এখানকে যে স্টিকার অ্যাড করবেন। তো এখানে নিচে সেন্ড লেখা দেখতে পাচ্ছেন, এই সেন্ডের উপরে যে একটি অপশন আছে এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা উপরে অসংখ্য অপশন দেখতে পাবেন এবং এখানে আপনারা এখানটাতে ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করার পর আপনি এখানে অনেক স্টিকার দেখতে পারবেন যে এই স্টিকারগুলো ফেসবুকে ট্রল বানানোর ক্ষেত্রে বেশিরভাগ ইউজ করা হয়। তো আমি এখান থেকে জাস্ট একটা সিলেক্ট করব, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে এটা অবশ্য অলরেডি এখানে এসে পড়ছে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো জায়গায় এই স্টিকারটা অ্যাড করে দিতে পারবেন, ছোট বড় করে নিতে পারেন। তো আমি জাস্ট এখানে এটা এখানে আপনাদেরকে বোঝানোর জন্য বসিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো স্টিকার, যে কোনো টেক্সট এখানে অ্যাড করতে পারেন। তো এটা অ্যাড করার পর আপনি জাস্ট এখানে সেভে ক্লিক করবেন। নিচে যে সেভ অপশনটা দেখতে পাচ্ছেন এখানে সেভ ক্লিক করার পর আপনি এখানে আপনার নাম অথবা এই ফাইলের নামটা দিয়ে নেবেন। তো ওকে দিয়ে দিবেন। জাস্ট ওকে দেওয়ার পর ফাইলটা সেভ হয়ে গেছে। তো এরকম আপনি চাইলে আপনার ইচ্ছা মতো অনেক অপশন আছে, আপনি চাইলে অনেক স্টিকার আছে, অনেক এডিট করে আপনি ট্রল তৈরি করতে পারেন। আমি জাস্ট এতটুকু দেখালাম। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।